আসসালামু আলাইকুম। আশা করি সকলে ভালো আছেন, সুস্থ আছেন এবং যে যেখানে আছেন নিরাপদে আছেন। চাহিদার অন্যতম শীর্ষে থাকা একটি গাড়ি axio। অনেকেই চাচ্ছেন একটি axio গাড়ি নেওয়ার জন্য, অনেকেই চাচ্ছেন একটি ফ্রেশ axio গাড়ি নিজেদের জন্য ব্যবহার করবেন। তাদের উদ্দেশ্যে বলছি, যারা চাচ্ছেন শুধু ফ্রেশ না, সুপার ফ্রেশ কন্ডিশনের একটি axio আছে। আমরা ওভারভিউ থেকে এখন দেখছি এই axio গাড়িটি আছে এসবি কার সিলেকশন লিমিটেডে। এসবি কারের ঠিকানাটি হচ্ছে 2/E Manipuripara, সংসদ ভবনের পূর্ব পাশে, হাতিল ফার্নিচার ও পার্ক টাউন যে চাইনিজটি আছে, এই দুইটি ভবনের গলিতে ঢুকলেই এসবি কার সিলেকশন লিমিটেড অবস্থিত। যারা চাচ্ছেন একটি সুপার ফ্রেশ কন্ডিশনের axio, তাদের উদ্দেশ্যে বলছি, অবশ্যই এই গাড়িটি আপনাদের জন্য। এই গাড়িটি অ্যাকচুয়ালি axio যারা পছন্দ করেন তারা জানেন, যারা axio লাভার আছেন তারা জানেন একটি axio গাড়ির ভেতরের ডেকোরেশনটি কেমন হয়ে থাকে। 2013-র মডেল, 2013-র মডেল, 2018-তে রেজিস্ট্রেশন। অ্যাকচুয়ালি axio গাড়ির বেজ ইন্টেরিয়রটা এতটাই সুন্দর, বেজ বলতে বোঝাচ্ছি যে ভেতরের ইন্টেরিয়রটা কতটা সুন্দর। মাইলেজ যেটা দেখছি, মাইলেজটাও অথেন্টিক মাইলেজ 72,000 সামথিং চলেছে। এবং এই গাড়িটির ভিতরে যে সাইড প্যাড এবং ড্যাশবোর্ডের যে বৈচিত্র্যতা, কালারের যে বৈচিত্র্যতা, সেটি সচরাচর এই axio গাড়ি ছাড়া অন্য অন্য গাড়িতে খুব কমই দেখা যায়। তাই যারা চাচ্ছেন একটি সুপার ফ্রেশ কন্ডিশনের axio, তাদের উদ্দেশ্যে বলছি, দেরি না করে দ্রুত চলে আসবেন এসবি কার সিলেকশন লিমিটেডে। এক্সিওর একটি বিশেষ বৈশিষ্ট্য হচ্ছে এটির হেড স্পেস যেমন আছে, ঠিক তেমনই আছে লেগ স্পেস। গাড়িটি অত্যন্ত কমফোর্টেবল একটি গাড়ি এবং মাইলেজও খুবই ভালো পাবেন। অল্প বাজেটে এই এক্সিওটি পাবেন 17,50,000 টাকায়। চলে আসবেন এসবি কার সিলেকশন লিমিটেডে, নেগোসিয়েশন করে গাড়িটি দ্রুত নিয়ে নিতে হবে। তাই যারা চাচ্ছেন ভালো একটি axio গাড়ি, তারা আর দেরি করবেন না। আর যেটি করবেন না সেটি হচ্ছে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না।